To my channel. আমি আবারও এসে পড়েছি সাতমান। ঈদ মুবারক সবাইকে। আজকে আমরা আবারও এসেছি রমনা পার্কে। আমরা এটা হলো কি যেন বলে ঢাকার সবচেয়ে বৃহত্তম পার্ক, সেটা হলো রমনা পার্ক। আর আমি এখানে অনেকবার এসেছি, আর আমরা এখানে সব সময় আসবো, কারণ এখন আমি এটা পার্ট 2 একটা প্ল্যান করলাম আমি পার্ট ফোরে আমার ইচ্ছা মতো যখন আমি স্কেটিংটা কিনি। এখন আপনার চারপাশটা দেখুন, এখানে অনেক সুন্দর ভিউ আসে। আর আপনাদের বাচ্চাদেরকে আনবেন, তাহলে আপনাদের বাচ্চারা, বারবার বলছি আপনাদের বাচ্চাদেরকে এখানে আনবেন, বারবার করে বলছি আপনাদেরকে, তাহলে আপনাদের বাচ্চারা মোবাইলে আসক্ত থাকবে না। আর আপনাদের বাচ্চারা সবসময় এখানে আনবেন, তাহলে মোবাইলে আর আসক্ত হবে না। আর যদি বড় হয় তাহলে একটু কম কম নেবেন, অনেক লেখাপড়া আসে না, তাই জন্য একটু কম নিয়ে আসবেন। যখন ছুটি দেয়, যখন কয়েকদিনের ছুটি দেয় তখন আনবেন। আর আপনাকে এই চার পাঁচটা এখানে অনেক জায়গা আছে, আর এইখানে অনেক ঘাসপালা, সবুজ আর সবুজ। আপনাদেরকে একটা ঘাস ছিঁড়ে দেখাই। এই যে এইটা হলো এখানকার ঘাস। আচ্ছা, এইসব কথা বাদ দেন, আমরা এখন আমার চারপাশটা ঘুরে দেখাই। এখানে আপনাদের বাচ্চাদেরকে সাইকেল চালাইতে আনবেন, কিন্তু একটু বাধা দিলেও একটু যে কোনোভাবে বুঝায় বলবেন, কারণ এখানে আমি একটু আগে একটা সাইকেল দেখলাম। এখানে আমি একদিন স্কুটিও চালিয়েছিলাম, ফুটবলও খেলছিলাম আমার বড় ভাইদের সাথে। এজন্য আপনাদের বাচ্চাদের বড় ভাইকে এখানে আনবেন, ফুটবল খেলতে আনবেন, স্কুটি চালাতে আনবেন, যা ইচ্ছে তারপর ড্রোন চালাতে আনবেন। ড্রোনটা নিষেধ করলে নিষেধ, কিন্তু নিষেধ যদি না করে তাহলে ভালো। আমি একটু ড্রোনটা কিনতে তারপরে স্কেটিং যদি কিনে দেন তাহলে ওইখানে আনবেন। আর আপনাদেরকে চার পাঁচটা করে দেখান। এখানে সবুজ, এখানে গাছপালা, অনেক প্রাকৃতিক পরিবেশ আপনাদের কিন্তু দিকে গেছে। আমরা এখন অনেক ঘাসের মধ্যে দেখি রাস্তায় যাই।
এখানে প্লে জোনও আছে, সেই জন্য আপনাদের বাচ্চাদেরকে খেলতে আনবেন, তাহলে আরও আসক্ত থাকবে না। এখানে আসতে চাইবে। এইখানে অনেক গাছপালা। এইখানেও বলছি, আপনারা কমেন্টে মাঝে মাঝে বলবেন এখানে সাপ আছে, কিন্তু এখানে একটাও সাপ নেই। আপনারা কেউ কেউ বলেন আমার কমেন্টে, কিন্তু এখানে একদম সাপ নেই, বুঝেছেন তো? এই পর্যন্তই রাখি। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো বাই বাই।